আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটা সৃষ্টি করেছেন, এই দুনিয়ার নিজাম সৃষ্টি করেছেন, তৈরি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করা, এই দুনিয়ার নিজাম তৈরি করা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উদ্দেশ্যে তৈরি করছেন, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ বান্দাদেরকে দুনিয়াতে প্রেরণ করবেন, দুনিয়াতে পাঠাবেন। এবং এমন বান্দা যাদের ভিতরে গুনার চাহিদাও দিবে, আবার ওই সমস্ত বান্দাদের ভিতরে ইবাদত বন্দিগির যে স্পৃহা সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের ভিতরে দিয়া দিছেন। দোনোটা সমন্বয় করে দিয়েছেন এই কারণে, বান্দাদের যদি গুনাহ হয়ে যায়, বান্দারা যদি পাপ করে ফেলে, যেহেতু বান্দাদের ভিতরে গুনার চাহিদা মাত্রা দিয়েই দিছে, বান্দারা গুনাহ করবে, পাপ করবে, অপরাধ করবেই। আবার এই পাপ মোচন করার জন্য, অপরাধগুলো মোচন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজাটাও খোলা রাখছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দারা যাতে করে জাহান্নামবাসী না হয়, জান্নাতে যাইতে পারে, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যোগে যোগে নবী রাসূল প্রেরণ করছেন এই দুনিয়ার বুকে। নবী রাসূল আরম্ভ করছেন সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, আর শেষ করছেন আমাদের নবী, শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল দুনিয়ার বুকে প্রেরণ করছেন, সমস্ত নবী রাসূলদেরকে যে দায়িত্ব দিয়া দিছেন সেটা হলো যে বান্দাদের ভিতরে আমি গুনার চাহিদা দিলাম, গুনাহ করবে, এরকম বস্তুগুলা সবগুলো আমি বান্দাদের ভিতরেই দিয়া দিলাম। আর এই গুনার কাজগুলা থেকে, পাপের কাজ থেকে, অপরাধের কাজ থেকে, শিরকি কাজ থেকে এদেরকে ফিরানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দিয়ে দিয়েছেন নবী রাসূলদেরকে। আর নবী রাসূলদেরকে এমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করছেন, যে ওনারা যা কিছু বলবে ওনাদের নিজেদের থেকে কোনো কিছুই বলবে না, বরঞ্চ ওনাদের যত কিছু বলা সমস্ত কিছুই হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওহির মাধ্যমে বলা। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্তই নবী রাসূলের সমাপ্তি ঘটাইছেন। এরপর আর কোনো নবী রাসূল আসবে না দুনিয়ার বুকে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ঘোষণা দিয়া দিলেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন যে আজ পর্যন্ত আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ধর্ম হিসেবে মনোনীত করলাম, সেটা হলো ইসলাম ধর্ম। তো যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কোরআনের মাধ্যমে বান্দাদেরকে জানাইয়া দিলেন যে আপনি উম্মতদেরকে বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন যে আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যা কিছু দেওয়ার আমি সমস্ত কিছু দিয়ে দিলাম, আর কোনো কিছু বাকি নাই। আপনি আপনার উম্মতদেরকে, আমার বান্দাকে বলে দিন। আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলছে, তখনই আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে ঘোষণা দিয়া দিলেন। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এরপরে আর কোনো ধর্মের কোনো বিষয়ের আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আমাদের বর্তমান জমানায় একটা ফেতনা মানুষের মাঝে ছড়াইতেছে, সেটা হলো কাদিয়ানি ফেতনা। কাদিয়ানি ফেতনা। এই কাদিয়ানি ফেতনা এমনভাবে ছড়াইতেছে যেটা মানুষদেরকে গোমরা করতেছে, ইমান নষ্ট করে দিতেছে।
অথচ যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যোগে যোগে নবী রাসূল প্রেরণ করছেন, এই নবী রাসূলেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বার্তা পৌঁছাইয়ে দিয়েছেন উম্মতের মাঝে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের মাঝে। সেখানে কিভাবে বান্দারা চলবে, কিভাবে কাজ করবে, কিভাবে আমল করবে, দুনিয়াতে কিভাবে সুখ শান্তিতে থাকতে পারবে, আখিরাতে কিভাবে সুখ শান্তিতে থাকতে পারবে, সমস্ত ব্যবস্থাপনা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদের মাধ্যমে জানাইয়া দিয়েছেন। এবং এটার ভিতরে শান্তি, এটার ভিতরেই সুখ। যারা মানছে তারাই শান্তি পাইছে, যারা মানে নেই তারা শান্তি পায়নি। যারা এই কোরআন হাদিসের বিপক্ষে গেছে, যারা নবী রাসূলদের বিপক্ষে চলে গেছে, যারা ধর্মের পূর্ণতাটাকে অসম্পূর্ণ মনে করতেছে, তারাই যোগে যোগে ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তারা থাকতে পারেনি। তাদের পরিণতিটা আল্লাহ পাক রব্বুল আলামিন নজির হিসাবে রেখে দিয়েছেন। ফেরাউন বলেন, ওতবা সাইবা যত বলেন, কট্টুর কাফের মুশরিক বেদিন যারা, নমরুদ নাকি ফেরাউন নিজেকে খোদা দাবি করছে, থাকতে পারছে। তাহলে যিনি এই দুনিয়ার নিজামটা তৈরি করছেন উনিই তো খোদা, উনিই তো প্রভু। তাহলে যারা খোদা দাবি করছে তারা চলে গেছে, দুনিয়ার নিজাম আছে, আর দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য ঠিক রাখছে, রাখতেছে সেই প্রভু আল্লাহ কি এখনো আছে, থাকবে। তাহলে ওনাকে বিশ্বাস করতে হবে। এর বাহিরে বিন্দু পরিমাণ যদি কোনো ব্যক্তির ভিতরে সন্দেহ ঢুকে যায়, তার ঈমান থাকবে না। আমরা মনে করি আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহকে দেখা যাবে না দুনিয়ার জগতে। নবী হয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাক্ষাতের জন্য একটু আশা করছিল। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক বলছিল, মুসা পারবেনি মনে হয় না, যদি পারো তাহলে একটু দূর পাহাড়ে একটু যাও, বেশি কিছু না। দেখেন আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী কিভাবে হয়েছে।
তুর পাহাড়ে গেল, একটু সামান্য তাজাল্লি দিছে। মুসারে বলছে যে একটু সামান্য তাজাল্লি দিব, এই তাজাল্লিতে যদি স্থির থাকতে পারো তাহলে পরে বিবেচনা করব, দেখব। এক তাজাল্লিতে পাহাড় সহ সব কয়লাই হয়ে গেছে, নাকি কি হয়ে গেছে? কয়লা হয়ে গেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন ছিলেন খালি এটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিকট খালি ক্ষমাই চাইছে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করছি, আমি বুঝতে পারিনি। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন অবতীর্ণ করবে, কোরআন অবতীর্ণ করছে, ডাইরেক্ট সরাসরি জিবরাইল আসছে, আসি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাপটে ধরছেন, বুকের সাথে জড়াইয়ে ধরছেন, চাপ দিছেন। জিবরাইল আলাইহিস সালামের যে সমস্ত ফাঁকা আছে, একটা ফাঁকা দিয়ে যদি না বাড়িয়ে দেয় সব তুলার মতো উঠতে থাকবে। সেই জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসবে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবীকে ওইভাবে তৈরি করে দুনিয়াতে প্রেরণ করছে। ওইদিকে যাব না। তো দেখেন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন যে আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কিন্তু ফিতনা ছড়ানোর মতো এরকম ব্যক্তি কিয়ামতের আগে অনেকে আবির্ভাব হবে, কিন্তু তাদেরকে কাফের ঘোষণা দিতে হবে, তাদেরকে মিথ্যা দাবিদার বলতে হবে। এই কথাটা যে সমস্ত ব্যক্তিরা মুমিনরা বলবে তাহাদেরই হবে ঈমান পরিপূর্ণ। আর যারা তাহাদেরকে মিথ্যা দাবিদার মনে করবে না, কাফের মনে করবে না, তাদেরও ঈমান থাকবে না, তাদেরও কি থাকবে না? ঈমান থাকবে না।
শুধু খালি ওইখানে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এখানে কি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষান্ত করছে শেষ নবী ঘোষণা হিসেবে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি শেষ নবী হিসাবে আমার রাসূলকে প্রেরণ করলাম, উনি তোমাদের পিতা নয়, উনি হলেন তোমাদের নবী এবং কি রাসূল, এবং উনি হলেন শেষ নবী, ওনার পরে আর কোন নবী আসবে না। শেষ নবী যখন হইছে, তাহলে তো শেষ নবীর যখন ঘোষণায় আইসে গেছে কোরআনে, তাহলে এরপরে কি আর নবী আসেনি? আসবে না, কখন হবে না। যেখানে খাতেম বলছেন, খাতেম মানে মোহর মেরে দেওয়া, সিল মেরে দেওয়া। আপনি অফিস আদালতে বলেন, যে কোনো জায়গাতে একটা দরখাস্ত হোক, যে কোনো সিপি হোক, যে কোনো কাগজপত্র হোক, এটা কি ধরেন যিনি অফিসার, যিনি চেয়ারম্যান থাকে, উনি কি সহজেই কি সিল মেরে দেয়? সিগনেচার কি সাথে সাথে দিয়ে দেয়? উনি সমস্ত কিছু তদন্ত করে দেখে যাচাই বাছাই করার পরে ওনার নিকট যখন মনে করছে যে এটা ঠিক আছে, ফাইনাল করে যখন সিল মারছে, এটাই হলো ফাইনাল নাকি? তো আল্লাহ পাক রব্বুল আলামিন খাতেম দ্বারা বলছে যে এমন নবী প্রেরণ করছি, এমন সিল মেরে দিছি, যে সিলের পরে আর কোন নবী আসবে না, আর কোন নবীর দরখাস্ত হবে না, এটাই হলো শেষ নবী। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন খাতামান নাবিয়্যিন, উনি হলেন শেষ নবী। ওনাকে শেষ নবী হিসাবে, সিল মোহর হিসাবে আমি এই দুনিয়ার জগতে প্রেরণ করে দিলাম, ওনার পরে আর কোন নবী আসবে না। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এবার এই দুনিয়াতে শুধু কাদিয়ানি নয়, যেই কোনো ব্যক্তি নবী দাবি করবে ওই সমস্ত ব্যক্তিরাই হলো মিথ্যা দাবিদার এবং ওই সমস্ত ব্যক্তিরাই হলো কাফের। ওই সমস্ত ব্যক্তিরাই কি কাফের। আর যেই সমস্ত ব্যক্তিরা কাফের ঘোষণা দিবে না, রাষ্ট্রীয়ভাবেও দিবে না, রাষ্ট্রের মধ্যে তারাম ওপেনলি চলাফেরা করবে নবী দাবিদার হিসাবে, ওই দেশগুলোতে শান্তিও আসবে না।
ওই দেশগুলাতে কি আসবে না? আমি গত সপ্তাহ না, এর আগের সপ্তাহ বলছিলাম না, সাহাবাই কেরামরা যুদ্ধ করতে গেছে, একটু সামান্য মেসওয়াক, এই আমলটা তাদের থেকে একটু ছুটি যাওয়ার কারণে তারা চিন্তা করতেছে দীর্ঘদিন বসে রয়েছে, কিন্তু তারা কি করতে পারতেছে না, বিজয় লাভ করতে পারতেছে না। তখন তারা তাদের ভিতরেই আলোচনা করতেছে যে তোমাদের ভিতরে এমন কোন আমল ছুটি গেছে কিনা, যে আমলের কারণে আমরা এই সমস্ত কাফের মুশরিকদের গির্জা যা কিছু আছে সব কিছু দখল করতে পারতেছি না। কারণটা কি? আগে আমাদের ভিতরে আমলগুলো ঠিক করে নাও, কোন আমল ছুটে গেছে। মেসওয়াকের আমল ছুটে গেছে, এই মেসওয়াক করা শুরু করছে, কাফের মুশরিকরা ধাইছে, বাগছে নাকি? তো যেই দেশগুলাতে যারা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিয়েছে যে শেষ নবী হিসেবে প্রেরণ করছে, ওনার পর আর কোনো নবী আসবে না, সিল মেরে দিলাম, এই সিলের পরে যদি কোনো ব্যক্তি দাবিদার করে তাহলে ওই সমস্ত ব্যক্তিরা কাফের, ওই সমস্ত ব্যক্তিদের কাফের হিসেবে ঘোষণা দেওয়া দরকার। যদি না দেয় রাষ্ট্রীয়ভাবে, তাহলে ওই দেশগুলোতে কি আসবে না, শান্তি আসবে না।